কোভিড পরবর্তী চীনে নতুন আতঙ্ক, এইচএমপিভি ভাইরাসের প্রকোপ। কোভিড নাইন্টিন এর ভয়াল স্মৃতি এখনও তাজা। এর মাঝে চীনে নতুন ভাইরাস এইচএমপিভি হিউম্যান মেটাপনিউমোভাইরাস ছড়িয়ে পড়ার খবরে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি একটি শ্বাসতন্ত্রের ভাইরাস যা শিশু এবং বয়স্কদের জন্য বেশি বিপজ্জনক। সম্প্রতি চীনের বিভিন্ন অঞ্চলে এই ভাইরাসের প্রকোপ বাড়ছে, যা চিকিৎসকদের পাশাপাশি সাধারণ মানুষের মাঝেও উৎকণ্ঠা তৈরি করেছে। এইচএমপিভি মূলত শ্বাসতন্ত্রের সংক্রমণ ঘটায় এবং সাধারণ সর্দি জ্বর থেকে শুরু করে নিউমোনিয়া পর্যন্ত সৃষ্টি করতে পারে। এই ভাইরাসটি হাঁচি, কাশি এবং আক্রান্ত ব্যক্তির স্পর্শের মাধ্যমে দ্রুত ছড়ায়। শিশুদের ক্ষেত্রে এটি মারাত্মক আকার ধারণ করতে পারে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম। পাশাপাশি বয়স্কদের এবং যাদের আগে থেকেই ফুসফুসজনিত সমস্যা রয়েছে তাদের জন্য এটি গুরুতর ঝুঁকিপূর্ণ। চীনে এই ভাইরাসটি ছড়িয়ে পড়ার পেছনে পরিবেশগত ও সামাজিক কারণগুলোকে দায়ী করা হচ্ছে। কোভিড পরবর্তী সময়ে অনেক অঞ্চলে স্বাস্থ্যসেবা ব্যবস্থা এখনও পুনর্গঠিত হয়নি, যা এই ভাইরাস নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করছে। বিশেষ করে শহরাঞ্চলে জনসংখ্যার ঘনত্বের কারণে এই ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ার সুযোগ পাচ্ছে। এই ভাইরাসের লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্ট, সর্দি এবং কাশির মতো সাধারণ উপসর্গ। তবে গুরুতর ক্ষেত্রে এটি শ্বাসকষ্ট বাড়িয়ে দিতে পারে এবং হাসপাতালের ভর্তির প্রয়োজন হতে পারে। চীনের স্বাস্থ্য কর্তৃপক্ষ জনগণকে সচেতন থাকার পরামর্শ দিয়েছে এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলার উপর গুরুত্ব আরোপ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এইচএমপিভি নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, তবে সচেতন থাকা অত্যন্ত জরুরি। বারবার হাত ধোয়া, মাস্ক ব্যবহার করা এবং জনসমাগম এড়িয়ে চলা এই ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে সহায়তা করতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে যদি কোনো লক্ষণ দেখা দেয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই পরিস্থিতি বিশ্বজুড়ে মনোযোগ আকর্ষণ করেছে, কারণ কোভিড নাইন্টিনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে অনেক দেশই শ্বাসতন্ত্রের নতুন ভাইরাসগুলোকে গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করছে। তবে এখনও পর্যন্ত এই ভাইরাসের কোনো বিশেষ প্রতিষেধক নেই, তাই প্রতিরোধই একমাত্র উপায়। বিশ্বজুড়ে স্বাস্থ্য বিশেষজ্ঞরা চীনের এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। চীনের জনগণও কোভিড নাইন্টিন মোকাবেলার অভিজ্ঞতা কাজে লাগিয়ে এইচএমপিভির বিরুদ্ধে লড়াই করার প্রস্তুতি নিচ্ছে। তবে এই ভাইরাসটি কিভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং ভবিষ্যতে এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত তা নির্ধারণ করতে আরও গবেষণা প্রয়োজন। সচেতনতা এবং সাবধানতা এই মুহূর্তে ভাইরাসের সংক্রমণ রোধে সবচেয়ে কার্যকর হাতিয়ার। চীনের পরিস্থিতি দেখে বিশ্বের অন্যান্য দেশগুলোকে সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।